যে বটিটা দিয়ে আমি
তো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে তাজা নিউজ, তাগড়া নিউজ আমাদের চ্যানেলে দেখতে পাচ্ছেন, Montu চ্যানেলে। তো বন্ধুরা, এমন একটা ঘটনা ঘটেছে যে একটা খাসিকে বলি দিতে গিয়ে বলির মণ্ডপ থেকে খাসি পালিয়েছে। মণ্ডপ কেন? বন্ধুরা, এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে। তো বেশি ভাট
তাহলে তু
বেশি ভাট বকতে বকতে ভিডিওটা শুরু করা যাক।
Guys, it's me Montu, নাম তো শোনাই হোগা।
আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে।
ভাই, তুই সবার ফার্স্টে বল যে তোর ফ্যামিলির কোন বিষয়টা এখনো পর্যন্ত তুই সোশ্যাল মিডিয়াতে আনিসনি, সেটা আমরা দেখে আসি। মানে সারাদিনের ঘুম থেকে ওঠা পর্যন্ত, তার পরের দিন রাতে শোয়া পর্যন্ত যে সবটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে, সে আবার বলছে যে আমার ফ্যামিলির বিষয় এভাবে সোশ্যাল মিডিয়াতে আনতে হবে, আমি কখনো বুঝতে পারিনি। সালে তুই সুধার যা।
শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে, কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই।
ভাই, আমি একটা কথা বুঝতে পারছি না যে একটা মানুষের জীবনের গ্যারান্টি নেই, সেই পরিস্থিতিতে মানুষ ক্যামেরা অন করে কিভাবে ভিডিও বানায়?
বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়? আমি তো কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। আর এই সব আমার বাবা মা কী করে সাপোর্ট করে আমি এখনও বুঝতে পারি না।
হ্যাঁ, তো কাউকে বাঁচাতে গেলে কাউকে না কাউকে তো জেল খাটাতেই হবে। তো গাইস, এদের মেনলি ব্যাপারটা হচ্ছে থার্ড বাল, মেনলি ব্যাপার আমি নিজেই জানি না।
তাহলে তু
আর সেই সাপোর্ট করতে গিয়ে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে এসেছি, সেই ব্লেমটা দিতেও আমার বাবা মা একবারও পিছু পা হাঁটেনি। একটা মেয়েকে বাঁচাতে গিয়ে যে একটা ছেলেকে এরকম বিপদের মুখে ফেলে দিতে পারে, সেটা হয়তো আমার বাবা মাকে না দেখলে আমি বুঝতে পারতাম না।
তো বন্ধুরা, এদের আসল ব্যাপার হচ্ছে যে এদের গত দু মাস ধরে রিচটা একটু ডাউন যাচ্ছে, যার জন্য এরা একটা নতুন নাটক সাজিয়েছে। এবারে কিছু কিছু জন আমি দেখছিলাম কমেন্ট বক্সে এটাই ওটাই বলছিল যে ছেলেদের চোখে জল মিথ্যা হয় না, বাট ছেলে কিন্তু এদের একটু আলুর দোষ আছে ভাই। আর এরা এমন একটা মাল, একবার হচ্ছে কিন যে এর বউ একটা নাটক সাজায়, যার জন্য সবাই ছেলেটার কমেন্ট বক্সে আসে যে দাদা তুমি মুখ খোলো, তুমি মুখ খোলো। তারপর এ একটা নাটক সাজায়, তারপর এর বউ ওরফে প্রীতির কাছে সবাই যায় গিয়ে দিদি তুমি একটু কিছু বলো, একটু কিছু বলো। তারপর কি হলো যে দুদিকে দুটো চ্যানেলে সব রিচ উঠে গেল। এটাই হচ্ছে এদের অরিজিনাল প্ল্যান। আর এই প্ল্যানের মানে ফাঁদে পড়ে পাবলিকরা সব বোকাচোদা বানছে, বোকাচোদা।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
চাই রিল আর রিয়েল লাইফের মধ্যে অনেক পার্থক্য আছে, তো এই দুটোকে গুলিয়ে ফেলো না। এই আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে।
তাহলে তু
তোর দিদির সঙ্গে যদি
না না, বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয়
হ্যাঁ তুই কোপাইছো।
আমি কোপাইছি, বেরোয়েছি মানে।
আরে ভাই, তুই যে সারাক্ষণ বটির কোপ বটির কোপ করতাছি, তোর বটির কোপটা আসলে কোথায় লেগেছে একটু বলবি? মানে ভাই হচ্ছে তো।
আমি নিজে তিন মাস ধরে ভাড়া থাকছি, নিজে রান্না করি, নিজে খাই, নিজে জামা প্যান্ট নিজে কাচি।
বন্ধুরা, এর কষ্ট শুনে তোমরা সবাই কাঁদছো। বন্ধুরা, তাহলে আমার কষ্ট শুনলে তোমরা কি বলবে? আমার নিজের হাতে নিজে গালে তুলে ভাত খাই।
তাহলে দু।
বন্ধুরা আর কি বলবো, ক্যামেরা ধরার জন্য নিজের হাতে নিজে ফোন রেখে ক্যামেরা ধরছি, একটা সেট আপও নি বন্ধুরা। বন্ধুরা তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমার একটা সেট আপ হবে, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হতে পারে। তো বন্ধুরা সাপোর্ট করো।
এমনি তোমরা ভাবো যে আমি নাটক করি।
দাদা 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 সিরিয়াস বিষয়, এসব বেকার কথা না, নাটক একদমই নাটক লাগছে না। তুমি কি ভাবছো? একদমই নাটক না, এটা একদম রিয়েল কাহিনী, আমরা সবাই বুঝতে পারছি এটা একদম ছেলেদের চোখের জল পুরো সত্য।
আমি এগুলোর ব্যাপারে ভাবি না আর ভাববো না। আর তোমরা সত্যিটা অলরেডি বুঝেই গেছো।
এবার কিছুজন পাবলিক এসে আমার কমেন্ট বক্সে বলবে তুমি কি কিছু জানো দাদা, তুমি কেন বকতেছো বেকারে? বন্ধুরা সবার ফার্স্টে বলে দিই যে এটাই তোমাদের বোকাচোদামের আসল পরিচয়। বন্ধুরা ওরা কিন্তু সবার ফার্স্টে ক্লিয়ার করেছে যে ওদের পার্সোনাল লাইফ আর সোশ্যাল মিডিয়ার লাইফ পুরোটাই আলাদা, এটাই ওদের শুধুমাত্র নাটক। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
বাই।